নাসির ভাই পটুয়াখালী, সে আগে মাল নিয়েছিল, আবার অর্ডার করছে দুই বস্তা।
আসলে মালগুলো সঠিকভাবে পাঠাচ্ছেন কিনা। অনেকে কিন্তু এই অনলাইনের জগতে প্রতারণার শিকার হয়।
হ্যাঁ,
তা
কুরিয়ার সার্ভিসের ঠিকানা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ডিমলা শাখা, নীলফামারী জেলার ডিমলা উপজেলা।
ডিমলা উপজেলা
আর
সে বিশ টাকার কাঙ্ক্ষিত খাদ্য।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, আমি কুরিয়ার সার্ভিসে কাজ করি প্রায় পনেরো বছর থেকে।
জি,
উনি আসলে বিদেশ থেকে অর্ডার করছে এই মালটা।
পনেরো টাঙ্গাইল,
আহ উনি ইরাক থাকে, ইরাক থেকে অর্ডার করছে। ওনার ভাই সম্ভবত রাশেদ ভাই, ওনার ভাই, উনি মালটা রিসিভ করবে।
মানে যে আরো এখানে চার বস্তা রয়েছে, চার বস্তা চারটে কি টাঙ্গাইল যাবে ভাই?
হ্যাঁ, পাঁচটা যাবে।
পাঁচটা যাবে, একটা এদিকে আছে।
পাঁচটা যাবে মোট, একটা এদিকে আছে।
হ্যাঁ,
তো পুরান যারা আগে খাওয়াইছেন তারাও কিন্তু আবার ফলাফল হয়তো ভালো পাচ্ছে বিধায় কিন্তু আবার অর্ডার করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডিমলা উপজেলায় যেখানে রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো মূলত আজকের ভিডিওটা হচ্ছে অনেকেই জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকে বিশ টাকার সেই মিশ্রণ খাদ্য সংগ্রহ করে থাকেন। তো অনেকের কিন্তু বিভ্রান্তিতে থাকেন যে আসলে এই খাদ্যগুলো পাঠাবে কিনা, হ্যাক হতে পারে কিনা। সে বিষয়ে কিন্তু আজকে আমরা আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে আসলে খাদ্যগুলো সঠিকভাবে কিন্তু জাহাঙ্গীর আলম ভাই যারা অর্ডার করে তারাই কিন্তু মালগুলো পাচ্ছে এবং তাদের মাধ্যমে তাদেরকে পাঠানো হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক, এ বিষয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি।
আজকে মোট এগারো বস্তা মাল যাবে আর কি।
আজকে এগারো বস্তা যাবে।
হ্যাঁ, আমি তো বলি দর্শকদের যে মাল পাঁচশো সাড়ে পাঁচশো কেজি বেশি আমি বাইরে দিতে পারি না, অর্ডার আছে অনেক।
অর্ডারও অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু দিতে পারেন না চাহিদা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, না না না, একজনে বিশ বস্তা চাইছে, দিতে পারলাম না। আবার আরেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সবাইকে দিতে হবে কিছু কিছু করে, ফোনের জ্বালায় থাকা হবেন না।
যেটা কুরিয়ার সার্ভিসে দিই, ওই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, দুই তিনটা মাল মনে হয়।
না, টাকাগুলো আগে পাঠাই দিলে হয়তো ফ্যাক হতে পারে, এরকম বিভ্রান্তিতে থাকে।
না না না, ফ্যাক ফ্যাক হওয়ার কোনো অপশন নাই এই জায়গায়। যেহেতু আমি বাসার ঠিকানা দিয়েছি নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন, আমি সম্পূর্ণ ঠিকানা দিচ্ছি, এই জায়গায় ফ্যাক কেন হবে? আর আমার কবরের হিসাব কি অন্য কেউ দিবে যে আমি ফ্যাক কাজ করব?
না না,
ব্যবসা হালাল, আমাদের রাসূল ব্যবসাকে হালাল বলে ঘোষণা করছেন, তো এটা হলো ব্যবসা, এই জায়গায় তো ফ্যাক কিছু হওয়ার মতো স্কোপ নাই।
তার প্র্যাকটিক্যালি প্রমাণ কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে আসলেই আপনি কুরিয়ার সার্ভিসে আসছেন, আপনি যে কাস্টমাররা আপনার কাছে মাল অর্ডার করেছে সেই মালগুলোই কিন্তু আজকে মূলত সিরিয়াল ভাই স্টেপ ভাই পাঠাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারাও কিন্তু দেখুন এখানে যে আসলে কোথায় থেকে মালগুলো যাচ্ছে এবং কোথায় যাবে সে বিষয়ে আপনাদের জানিয়ে দেবো ডিটেল। তা আপনাদেরকে দেখাচ্ছি। তা তা ভাই আপনি বলবেন যে আসলে এই মালগুলো আপনি যে আজকে বুকিং দিলে মানে পাঠাচ্ছেন, কোথায় কোথায় যাচ্ছে একটু আমাদের যদি বলতেন এবং দর্শকদের বলতেন।
আজকে মাল যাবে দুই বস্তা যাবে পটুয়াখালী, এই যে এই দুই বস্তা যাবে পটুয়াখালী।
পটুয়াখালী,
হ্যাঁ, পটুয়াখালী দুই বস্তা যাবে, নাসির ভাই নিবে।
নাসির ভাই,
হ্যাঁ, নাসির ভাই। এটা যাবে হলো জামালপুর, মোলান্দহ,
মেলান্দহ।
মলান্দহ।
জামালপুর, এই যে এই যে জামালপুর, হ্যাঁ হ্যাঁ জামালপুর মোলান্দহ, এটাও যাবে জামালপুর।
এই যে দর্শক স্টিকার দেখুন,
হ্যাঁ, জামালপুর যাবে দুই বস্তা নিচে।
নিচের দুইটা যাবে চাঁদপুর, নিচের দুইটা
নিচের দুটা চাঁদপুর,
হ্যাঁ, চাঁদপুর যাবে নিচের দুইটা।
নিচের দুইটা যাবে চাঁদপুর।
চাঁদপুর,
হ্যাঁ
জি জি। আর এগুলো যাবে টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ, এই ভাই হলো কুরিয়ার সার্ভিসের লোক।
তা আমরা দেখতে পাচ্ছি আসলে একজন উদার মনের মানুষ, যিনি দেখতে পাচ্ছি হাসি খুশি মানুষ, আসলে যার কাছে হিংসা নাই। আমরা বুঝতে পারছি এখানে এসে, আমি যেহেতু আজকে জাহাঙ্গীর ভাইয়ের সাথে প্রথম আসলাম, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা এবং ঠিকানাটা যদি বলতেন প্রথম অবস্থায়।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, আমি কুরিয়ার সার্ভিসে কাজ করি প্রায় পনেরো বছর থেকে।
জি, পনেরো বছর থেকে।
জি জি, একটানা পনেরো বছর এবং আছি। আর জাহাঙ্গীর ভাই মোটামুটি ভালো মানুষ, ওনাকে সাপোর্ট দিবেন সবাই।
এটা ঠিকানা, লোকেশন? জি জি জি।
উনি টাকা পয়সা পাঠালে মাল পাঠায়, কোনো সমস্যা নেই।
নিয়মিত মাল পাঠাচ্ছে, নিয়মিত পাঠাচ্ছে আর কি।
জি জি জি, প্রতি নিয়মিত পাঠাচ্ছে,
তা আপনাদের কুরিয়ার
আমি ব্যস্ত আছি তো,
প্রতিনিয়ত।
সার্ভিসের লোকেশনটা যদি বলতেন পুরো ডিটেলটা।
কুরিয়ার সার্ভিস
আমাদের কুরিয়ার সার্ভিসের ঠিকানা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ডিমলা শাখা, নীলফামারী জেলার ডিমলা উপজেলা।
ডিমলা উপজেলা।
আর এখানে কন্ডিশন সহ সব ধরনের সকল মালামাল আসে,
সকল ধরনের মালামাল যে কোনো প্রান্তে থেকে যে কোনো প্রান্তে যাবে,
সকল ধরনের মালামাল আসে দেশের যে কোনো প্রান্ত থেকে যায় এবং আসে।
যাবে এমন কি আসবে?
আসে, ভালো সার্ভিস দেয় আপনাদের এখানে কুরিয়ার সার্ভিসে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরো এখানে চার বস্তা রয়েছে। এই চার বস্তা চারটায় কি টাঙ্গাইল যাবে ভাই?
হ্যাঁ, পাঁচটা যাবে।
পাঁচটা যাবে, একটা এদিকে আছে,
পাঁচটা যাবে মোট, একটা এদিকে আছে। তা চারটা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাইয়ের নাম কি যিনি নিচ্ছে, যে খামারি ভাই?
ওনার নাম স্টিকারে দেওয়া আছে।
স্টিকারে দেওয়া আছে দর্শক, প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি।
ভাইয়ের নাম হচ্ছে রাশেদ ভাই, রাশেদ
রাশেদ ভাই, টাঙ্গাইল,
উনি আসলে বিদেশ থেকে অর্ডার করছে এই মালটা। আহ উনি ইরাক থাকে, ইরাক থেকে অর্ডার করছে। ওনার ভাই সম্ভবত রাশেদ ভাই, ওনার ভাই, উনি মালটা রিসিভ করবে।
মানে প্রবাস থাকা অবস্থায় অর্ডার করছে।
যিনি অর্ডার করছে উনি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাস থেকে অর্ডার করছে। আহ উনি লিয়াকত ভাই প্রবাস থেকে অর্ডার করছে, ইরাক থাকে ওই ভাই।
আচ্ছা, আজকে যে মালগুলো দিচ্ছেন, এর আগে কি ওই খামারি ভাইরা কি মালগুলো নিচ্ছিল না এই প্রথম নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন নিছে। এর মধ্যে চার চার বস্তা আগে নিছে।
চার বস্তা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চাঁদপুর, চাঁদপুর রুবেল এগ্রো দুই বস্তা মাল আগে গেছে।
চাঁদপুর,
আর হলো এই যে এদিকে পটুয়াখালী নাসির পেদা ভাই, হ্যাঁ সে নাসির, নাসির ভাই পটুয়াখালী, সে আগে মাল নিছিল, আবার অর্ডার করছে দুই বস্তা।
পটুয়াখালী, আবার অর্ডার করছে দুই বস্তা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখুন, যারা আগেও নিচ্ছে মালগুলো, খাদ্যগুলো,
আরিফ ভাই নাই নাই, জামালপুর এই ভাইও নাই নাই, টাঙ্গাইলের ওই ভাইও নাই নাই, ওই দুইটা নতুন নিতেছে।
ওনারা নতুন নিচ্ছে। যাক মাশাআল্লাহ, যেহেতু পুরান যারা আগে খাওয়াইছেন তারাও কিন্তু আবার ফলাফল হয়তো ভালো পাচ্ছে বিধায় কিন্তু আবার অর্ডার করেছেন।
হুম,
তো দর্শক আপনাদের প্র্যাকটিক্যালি কিন্তু প্রমাণ দেখালাম। আমরা কিন্তু আসতে চাই কুরিয়ার সার্ভিস আসলে জাহাঙ্গীর আলম ভাই কিভাবে মালগুলো পাঠাচ্ছে, ঠিক মতো পাঠাচ্ছে কিনা। যেহেতু আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের তথ্যগুলো দেই বিশ টাকার কেজি খাদ্যগুলোর, সে বিষয়ে কিন্তু আজকে জাহাঙ্গীর ভাই আপনাদেরকে বলল। অবশ্যই আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, যোগাযোগ করে মাল নিতে পারবে।
তা আপনারা সর্বোচ্চ কত কেজি মাল দিতে পারবেন একটি খামার এলাকায়? যারা খামারি আছে?
এই পাঁচশো সাড়ে পাঁচশো কেজি, আজকে যেমন সাড়ে পাঁচশো কেজি দিচ্ছি, এইভাবেই, বেশি দেয় না।
প্রতিদিন দিতে হয় না একদিন দুই দিন পর দেয়?
আমাকে যেভাবে পাঠায়, অনেক সময় দেখা গেছে একদিন দুই দিন মিস করে মাল পাঠাইতে।
এক দুই দিন মিক্স হয়।
হ্যাঁ হ্যাঁ, আর যখন মাল পাঠায় তখনই আমি পাঠাই দেই। আবার আমিও প্রতিদিন আসলেও আমি মাল পাঠাইতে পারি না, আমার এলাকায় চাহিদাটা মেটাইতে হয়। আসলেও সবাইকে নিয়ে বাঁচতে হবে এই পৃথিবীতে, আমার এলাকার লোককেও ভালোবাসতে হবে, সব মিলে আর কি।
জি, আজকে দুপুরের দিকে এক ভাই কমেন্ট করেছে, আপনার ই হবে এটা জয়পুর থেকে। তা উনি বলছে আমাকে সরাসরি ফোন করে যে আসলে ভাই এখন বর্তমান ধানের কুড়ো কিন্তু ষোলোশত টাকা কেজি, বিশ টাকা বিশ টাকা উনিশ টাকা কেজি।
হ্যাঁ, আমাদের এদিকে বিশ টাকা কেজি, উনিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
তাহলেই আপনাদের এই খাদ্যটা পাঁচটা উপাদান দিয়ে তৈরি, এত কম রেট কি কারণে? এটা তো আসলে অনেকের
না এটার আসলে রেট আমরা কম দিতেছি। এটা প্রথমে আপনারা ভিডিও করছিলেন আমার খামারে, সেটা হলো বিক্রির জন্য না, বিক্রির জন্য না, সেটা আমি নিয়ে আসতাম।
জি জি জি
আহ আইসা মালটা হলো বাইরে দেওয়ার জন্য ভিডিও করেন নাই।
জি জি
পরে যখন ভিডিওর মাধ্যমে আমার নাম্বার দিলেন তখন মানুষের চায়, ঠিক আছে। এই মালে এক পার্সেন্টও যে লাভ, সে লাভের কোনো ইয়া নাই, অংশ নাই এই মালে, কিন্তু খামারিদের উপকারের জন্য আমি মালটা পাঠাই। হ্যাঁ, এই মালটা বিক্রি হয় ওই ফিট মেলে, ফিট মেলে যখন মালটা যায় তখন আমাদের একটু পড়তাই হয় ইনশাল্লাহ।
ওখান থেকে আপনি কিছু মাল নিয়ে আসেন, খামারিদের উপকারের কারণে আপনারাও কিছু মাল দিচ্ছেন এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আর এই মেলটা হলো আমার নিজস্ব লোকের, আমার ভগ্নিপতি, সে জায়গায় আমারও কিছু ইনভেস্ট করা আছে এই মেলটার ইয়াতে পিছনে।
পিছনে।
এই কারণে আমার টাকা ইনভেস্ট করা আছে বিধায় ওই রেট নিয়ে তেমন আমার সাথে বাইরে কত বিক্রি করে করুক, যা খরচ হয় মূলত তার চেয়ে অনেক সময় কমেও মানে মাল নিয়ে আসি।
জি জি যেহেতু গাড়ি ভাড়া আছে, খরচ আছে।
মানে হ্যাঁ, কারণ পঞ্চাশ কিলোমিটার দূরত্ব থেকে মালটা আসে, সে গাড়ি ভাড়া মানে এক কথায় আমার ভগ্নিপতির মেল, আমার সে জায়গায় টাকা ইনভেস্ট করা আছে সেই মেলে।
হুম, জি জি। তা আপনি খাদ্যটার মধ্যে কি কি উপাদান দেওয়া আছে যদি দর্শকদের আবারও বলতেন এই বিষয়টা।
হ্যাঁ, এই খাদ্যের মধ্যে আছে মূল মূল উপাদান হলো ভাঙা বাদাম, বাদামের খোসা, তারপর আছে রাইস ব্রান, চিটা গুড়, আর হলো হালকা ভুট্টা।
জি, হালকা পরিমাণ ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ,
এবং মাশাআল্লাহ
এই পাঁচ পাঁচ প্রকার উপাদান দিয়ে।
এটার ফলাফল ভালো হচ্ছে আর কি,
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো না হলে তো দ্বিতীয়বার অর্ডার করতো না মানুষ।
অর্ডার হতো না। যেহেতু ভাই আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি যে ভাই আপনার ভিডিও করে নিয়ে যাচ্ছি খাদ্যর, কিন্তু দর্শকদের অনেক কমেন্ট থাকে যে আসলে মালগুলো সঠিকভাবে পাঠাচ্ছেন কিনা। অনেকে কিন্তু এই অনলাইনের জগতে প্রতারণার শিকার হয়।
হ্যাঁ,
তা আজকে কিন্তু আমি কিন্তু ভাই আপনার সাথে চলে আসছি দর্শকদের দেখানোর জন্য যে আসলে কি মালগুলো পাঠানো হচ্ছে কিনা ফ্যাক।
ওই কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিয়ে দেন। হ্যাঁ
তা দর্শক আপনারা দেখবেন এই যেখানে আমরা কিন্তু যিনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কর্মকর্তা রয়েছেন আসাদুজ্জামান আসাদ ভাই, আসাদ ভাই কিন্তু বলে দিলেন যে আসলে জাহাঙ্গীর আলম ভাই প্রতিনিয়ত যে মালগুলো অর্ডার হচ্ছে সেই খাদ্যগুলো পাঠাচ্ছে।
আসাদ ভাই।
তা আপনাদের প্র্যাকটিক্যালি প্রমাণ সহ কিন্তু আজকে দেখিয়ে দিলাম। তাহলে অবশ্যই আপনারা যে যেখান থেকেই মালগুলো অর্ডার করবেন, খাদ্যগুলো অবশ্যই নিশ্চিন্তায় থাকবেন, মালগুলো যথা জায়গায় পৌঁছে যাবে।
আমাদের অফিসের ঠিকানাটা দেখে দেন, মোবাইল নাম্বার সব, সমস্যা নেই।
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন Sundarban courier service, mobile number দেওয়া আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন, সমস্যা নাই। আর আপনারা যারা বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাহিরে রয়েছেন, যে কোনো প্রান্তে থাকুন, ডিমলা উপজেলা শাখায় আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে কোনো ধরনের পণ্য, খাদ্য সামগ্রী থেকে শুরু করে অল এভরিথিং আপনারা কুরিয়ার সার্ভিসে নিয়ে আসা করতে পারেন, সমস্যা নাই। জাহাঙ্গীর আলম ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিতেন, অনেকে আছে যে সরাসরি যোগাযোগ করবে আপনার সাথে, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা হতে পারে
হ্যাঁ বলেন। আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হলো আমার ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, পার্সোনাল নাম্বার এটা আমার।
পার্সোনাল নাম্বার, যে কোনো টাইমে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা কাউ হতাশাগ্রস্ত হবেন না যে টাকা ছাড়ার পরে টাকা মার যাবে, এমন কোনো টেনশন করবেন না। আমি চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, আসলে এই অবৈধ খাবার খাইতে হবে বিধায় আমি চাকরিটা ছেড়ে দিছি। অতএব আপনারা, আপনাদের টেনশন নাই, আপনারা যখন টাকা পাঠাবেন টেনশন হলো আমার, মাল পাঠানোর দায়িত্ব আমার। এক পার্সেন্টও টেনশন করবেন না কেউ ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না আমার মাধ্যমে।
তো অনেকে ভাই আর একটা প্রশ্ন আছে, একটি লাস্ট প্রশ্ন, যে অনেকে আছে যে নতুন অবস্থায় খাদ্যটা নিল, এর আগে কিন্তু খাওয়া নাই, অনেকের গরু হয়তো নাও খেতে পারে দুই একটা গরু, তো এই ক্ষেত্রে আপনি কি ব্যাগ দিতে পারবেন?
হুম, হ্যাঁ ব্যাগ দিবে, ব্যাগ দিবে, সমস্যা নাই। হ্যাঁ কোনো সমস্যা নাই, এক পার্সেন্টও সমস্যা নাই যে খায় না মালটা নিয়ে কি করব।
হুম হুম
তার গরুর খাদ্য গরু কেন খাবে না, এটা তো প্রশ্নই ওঠে না।
জি,
অনেক গরু দেখা গেছে রুচির সমস্যা থাকতে পারে, তা সেই ক্ষেত্রে চেষ্টা করবে, যদি না খায় আমাকে ফোন করবে, মাল আবার ব্যাক পাঠাবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাইকে।